মহাবিশ্বের অলৌকিক বার্তা।
মহাবিশ্বের এক গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের জন্য, এই বার্তা আপনার চোখ খুলে দেবে।
হ্যাঁ, অলৌকিক কিছুই ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি কি জানেন প্রকৃতি এখন আপনাকে তার দুহাত দিয়ে আশীর্বাদ দিচ্ছেন।
আপনার মনের সকল প্রশ্নর উত্তর আজ আপনি নিজেই খুঁজে পাবেন।
আপনার জীবনে প্রকৃতির আশীর্বাদ ঝরে পড়বে বৃষ্টির মতো।
কেন আপনি পর্যাপ্ত ঘুমের পরেও ক্লান্তি বোধ করছেন?
এই আশীর্বাদ কোনো সাধারণ আশীর্বাদ নয়, কারণ এই আশীর্বাদে আছে আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য।
8 ঘন্টা ঘুমিয়েছেন, বিশ্রাম নিয়েছেন, অথচ সকালে উঠেই যেন শরীর ক্লান্ত লাগছে, কোনো শক্তি পাচ্ছেন না।
অর্থের বৃষ্টি হবে আপনার বাড়িতে এবং আপনার সকল মনের ইচ্ছে পরিপূর্ণ হবে।
মনে হয় ঘুম থেকে উঠে আপনার মনে হয়েছে যে আপনি ঘুমাননি, কোনো যুদ্ধ থেকে ফিরে এসেছেন, অনেকটা ক্লান্তি এখনও অনুভব করছেন।
অর্থ ছাড়া এই পৃথিবীতে যেমন কিছুই চলে না, ঠিক তেমনই মন ছাড়াও এই পৃথিবীতে কিছুই চলে না।
এটি কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি রহস্যময় ঘটনা, একটা বিশেষ ফাঁদ যেখানে ঘুম বা নিদ্রা আটকে গেছে।
যদি পর্যাপ্ত পরিমাণ অর্থ আমাদের হাতে না থাকে, আমরা জীবনযাপন করতে অক্ষম হই। তাই বন্ধুরা, অর্থের প্রয়োজনে আমরা প্রত্যেকেই পরিশ্রম করি।
সবচেয়ে বড় প্রয়োজন এখন আপনার এটা জানার।
এতদিন আপনি যা পরিশ্রম করেছেন, এই মুহূর্ত থেকে জেনে রাখুন, সেই পরিশ্রম কিন্তু বৃথা যায়নি, কারণ সব কিছুই ছিল সময়ের অপেক্ষা।
আজ আপনি এই ভিডিওতে জীবনের সবচেয়ে বড় সত্যকে অনুধাবন করতে চলেছেন। এক ধাঁধায় পরিণত হয়েছিল আপনার জীবন, যে ঘুম মানে শুধু বিশ্রাম।
আপনার বাড়িতে একটি সুন্দর প্রজাপতি আসবে, যেটি মহাবিশ্বের সেই আশীর্বাদ এবং ইঙ্গিত যা আপনাকে বোঝানোর জন্য যে আপনার বাড়িতে মা লক্ষ্মী আসবেন এবং প্রচুর ধন সম্পদ একত্রিত করে আনবেন, যেন সম্পদে পরিপূর্ণ হবেন এখন আপনি।
যদি কিন্তু সত্যি তাই হতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন সকালে ক্লান্তি আর মানসিক অস্বচ্ছতার সঙ্গে কেন জেগে ওঠে? যদি 8 ঘন্টা ঘুমের মধ্যে আপনার পর্যাপ্ত বিশ্রামই যথেষ্ট হয়, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর কেন সারাদিন ক্লান্ত, অমনোযোগী, বিভ্রান্ত অনুভব করছেন?
ইউনিভার্সের আশীর্বাদে সেই প্রজাপতি আপনার বাড়িতে আসবে। আপনি যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে মনের অবিশ্বাসকে দূর করুন, সংশয়কে দূর করুন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন।
বন্ধুরা, এর উত্তর ঘুমের পরিমাণ নয়, বরং রহস্যময় এক গভীরতা লুকিয়ে আছে, যেখানে আমাদের চেতনা প্রতি রাতে প্রবেশ করে।
কারণ এই প্রজাপতিরা হলো এঞ্জেলদের এক রূপ।
যখন আমরা ঘুমাই আমাদের শরীর স্থির থাকে, কিন্তু মন জেগে থাকে।
এঞ্জেলরা কিন্তু রূপ বদলাতে পারে, মানুষ রূপেও এঞ্জেলরা আসে আমাদের সামনে, অনেক সময় আমাদের উপকার করে, কিন্তু আমরা সেই মানুষটাকে পরবর্তীতে আর খুঁজে পাই না।
সে ভ্রমণ করে এমন এক জগতে যাকে বিজ্ঞান আজও সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারেনি। আপনি আজ সেই সত্যের মুখোমুখি হতে চলেছেন।
হতে পারে সেটি এঞ্জেলেরই রূপ।
8 ঘন্টা ঘুমের পরেও যারা ক্লান্তি অনুভব করছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য।
তাই জেনে রাখুন, এটি মহাবিশ্বের সেই বার্তা।
লুকিয়ে থাকা আধ্যাত্মিক ও মানসিক রহস্য কী এবং কিভাবে নিজের চেতনাকে জাগ্রত রেখে এই অদৃশ্য ফাঁক থেকে বেরিয়ে আসা যায়।
এই বার্তাকে আপনি ভিজুয়ালাইজেশন করুন এবং মনে মনে আপনার কল্পনা শক্তি দিয়ে বিশ্বাস করতে শুরু করুন, সত্যিই আপনার বাড়িতে আসতে চলেছে সেই ছোট্ট প্রজাপতি, যে আপনার অর্থ আগমনের পূর্বে বার্তাবাহক, যে universe থেকে এসেছে শুধুমাত্র আপনাকে বার্তা দেওয়ার জন্য।
এটা শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটা আত্মা, চেতনা ও শক্তির গভীরতার সঙ্গে যুক্ত এক বিষয়, এক ধরনের ঘুম যা শুধু শরীর নয়, আত্মাকেও ক্লান্ত করে দেয়। আর আজ সেই রহস্যের গভীরে আপনি প্রবেশ করতে চলেছেন, যেখানে ঘুম এখন শুধু বিশ্রাম নয়, এক বিভ্রম হয়ে উঠেছে।
আপনার চোখের সামনে ঘুরবে ছোট্ট প্রজাপতি এবং বারবার আপনাকে মনে করিয়ে দেবে আপনার উজ্জ্বল ভবিষ্যতের কথা। আর এই অর্থ আগমনের পথ কিন্তু বন্ধ হবে না বা থেমে যাবে না।
তাই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে এই সত্যতা জানার জন্য।
এটি এমনভাবে শুরু হবে যা আপনার সারা জীবনের সঙ্গী হতে পারে।
সারাক্ষণ ঘুমানোর পর সারা রাত পর্যাপ্ত ঘুমিয়েও সকালে আপনি যেন
আপনি ক্লান্তি অনুভব করছেন।
যদি কেউ অবিশ্বাস নিয়ে এই ভিডিওটি দেখেন, তাহলে আমি বলবো আপনার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার অবিশ্বাস সকলের জীবনের নেতিবাচকতার কারণ হয়ে উঠতে পারে।
এ এক বিশেষ সত্য বহন করে। শুধু বিশ্রামের মাধ্যমে হিসেব দেখা হয়নি। ঋষিমুনিরা একে এক সূক্ষ্ম দ্বার বলেছেন, এমন এক দ্বার যা আমাদের বিভিন্ন আভ্যন্তরীণ জগৎ বা আধ্যাত্মিক জগতের সঙ্গে আমাদের সংযোগের পথকে প্রশস্ত করে।
তাই সত্যিকারের যারা প্রকৃত আত্মবিশ্বাসী, যারা নেগেটিভ চিন্তা করে না, ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকে, তাদেরকেই এই ভিডিও দেখার অনুরোধ করব।
অন্তরের যাত্রায় আমরা বন্ধুরা, মান্ডুক্য উপনিষদে বলেছেন, সুষুপ্তি অবস্থায় আত্মা পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়।
তবে মনে রাখবেন, আপনার কাছে যদি নিজে থেকে ভিডিওটি পৌঁছে যায়, তাহলে মনে রাখবেন আপনি সেই পবিত্র আত্মা, আপনি সেই পবিত্র হৃদয়ের ব্যক্তি যার কাছে পৌঁছেছে মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ বার্তা।
অর্থাৎ যখন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন, তখন আপনার চেতনা জগৎ থেকে বিচ্ছিন্ন হয়, এমন এক স্তরে প্রবেশ করে যা শান্তির চূড়ান্ত এক পর্যায়।
আপনার জীবন আলোকিত হয়ে উঠবে, সুসজ্জিত হয়ে উঠবে।
কিন্তু আধুনিক যুগ এই জ্ঞান থেকে অনেক দূরে চলে গেছে।
আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, নতুন পরিকল্পনা করবেন, সব কিছুতেই সফলতা অপেক্ষা করবেন।
আমরা ঘুমকে শুধু রিল্যাক্সেশন বা মস্তিষ্ক রেস্ট মনে করি। আমরা ভুলে গেছি যে ঘুম এক প্রকারের সাধনা হতে পারে যদি সঠিকভাবে বোঝা যায়।
মহাবিশ্বের এই ভিডিওটি শুধুমাত্র আপনার কাছে এক পজিটিভ সত্তার বার্তাবাহক, অর্থাৎ আপনার মধ্যেও নেগেটিভিটি বিরাজমান, তাই এই নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিকে ভালোবাসুন এবং ইতিবাচক শক্তির সঙ্গে সংযুক্ত হওয়ার প্রচেষ্টা আপনি চালিয়ে যান।
যোগ নিদ্রা এক অতি প্রাচীন বিদ্যা। সঠিক ঘুম চেতনাকে জাগ্রত রাখে। এই প্রক্রিয়ায় মানুষ ঘুমের অবস্থায় থেকেও নিজের মন ও শরীরকে পর্যবেক্ষণ করতে পারে। শরীর বিশ্রামের এক বিশেষ চেতনা সম্পূর্ণ সচেতন থাকে।
আজ না হয় কাল আপনি আপনার জীবনের নতুন আলোর দিশা খুঁজে পাবেন, কারণ এই প্রজাপতি আপনার বাড়িতে শুভ সময় এসেছে এবং সুন্দর বার্তা বহন করে এসেছে।
আধুনিক গবেষণায় এখন প্রমাণ করা হয় যে যোগনিদ্রা অনুশীলনকারীরা গভীর ঘুমের আরও বেশি শক্তি ও স্পষ্টতা অনুভব করেন। যখন গোটা পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন এক বিশেষ ইঙ্গিত, বিশেষ জাগরণ, কেবল নিদ্রা নয়, এক চেতনার উন্মোচন।
যদি আজ আপনি এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করতে পারেন এবং সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন, তাহলে আপনার উজ্জ্বল ভবিষ্যতের পথ আপনি নিজেই প্রশস্ত করছেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন, এক সুন্দর আলোর দিশা খুঁজে পাবেন।
ঘুম শুধু শরীর নয়, মন ও আত্মার যুদ্ধক্ষেত্র।
এখন থেকে আর আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ এই ছোট্ট প্রজাপতি এঞ্জেল হয়ে আপনার জীবনে এসেছে।
যে যুদ্ধক্ষেত্রে আমরা বাইরের শব্দ, উদ্বেগ, প্রযুক্তিগত চাপের মধ্যে ঘুমাতে যাই, আর সেই ঘুম আমাদের অন্তরের শক্তি কেড়ে নেয়।
এঞ্জেল আপনার বন্ধু, সেই বন্ধু আপনার মনের ইচ্ছে, আপনার সমস্ত সুপ্ত ইচ্ছে পূরণ করবে, আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আসবে এবং আপনার সমস্ত বার্তা, আপনার প্রত্যেকটা প্রার্থনা সেই এঞ্জেলরাই পৌঁছে দেবে ইউনিভার্সের কাছে, কারণ এই এঞ্জেলরাই হলো ইউনিভার্সের দূত।
যেখানে একসময় ঘুম শক্তি দিত, আজ সেই ঘুমই শক্তি চুরি করছে। কারণ আমরা সেই ঘুমের প্রতি শ্রদ্ধা হারিয়েছি, যা একসময় আত্মিক যাত্রার মাধ্যম ছিল। এখন সময় এসেছে সেই অতি প্রাচীন জ্ঞানকে পুনরায় জাগ্রত করার, যাতে আমরা ঘুম থেকে শুধু উঠি না, বরং সত্যিকারের অর্থে জেগে উঠতে পারি।
এদেরকে আমরা ফেরেশতাও বলে থাকি। এদেরকে আমরা অনেকটা ভালোবাসতে পারি। এদেরকে যদি আপনি একটু ভালোবাসেন, এরা আপনাকে ভালোবাসা উজাড় করে দেবে, কারণ এঞ্জেলরা সত্যি আপনার আমার সকলের বন্ধু।
এখন বন্ধুরা, সেই আসল প্রশ্নটির দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। প্রশ্ন হলো, পুরো রাত ভালোভাবে ঘুমিয়ে থাকার পর সকালবেলা ক্লান্ত অনুভব করা হয় কেন?
জীবনে সুন্দর সুন্দর মুহূর্ত ফিরে আসবে, নতুন করে নিজেকে চিনবেন।
এর উত্তর কেবল শরীরের ক্লান্তি নয়, বরং চেতনার ক্লান্তিতে লুকিয়ে আছে।
এটি হলো মহাবিশ্বের সেই আশীর্বাদ যা বহুদিন আগেই পাওয়া উচিত ছিল।
যখন আপনি ঘুমান তখন শরীর নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু মস্তিষ্ক পুরোপুরি শান্ত হয় না।
ইউনিভার্সের এই সত্যের জগতে সততা অবশ্যই জয়ী হয়। আপনি সৎ, আপনি পবিত্র হৃদয়ের ব্যক্তি, তাই আপনি আপনার জীবনের সেই সকল চাওয়া পাওয়া একদিন নিশ্চয়ই পাবেন।
বিজ্ঞানের মতে ঘুমের বিভিন্ন স্তর আছে, যা হলো NRM এবং RM। এর মধ্যে REM অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট হলো এক পর্যায় যেখানে আপনি স্বপ্ন দেখেন।
তবে সময় হওয়ার আগে কোনো কিছুই হয় না। ঠিক যেমন ভোরবেলা ফুল ফোটার আগে কিন্তু রাতে ফুল ফুটে যায় না, মানুষের জীবনও তাই।
এখন খেয়াল করুন, আপনি মস্তিষ্কের ভিজুয়াল ফুল ফোটার সময় হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবন তাই, কারণ এখন আপনার জীবনে কন্টেস্ট এবং ইমোশনাল সেন্টারগুলো অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে।
এখন আপনার জীবনে নতুন আলো জ্বলে ওঠার সময় হয়েছে। এখন আপনার বাড়িতে অর্থের বৃষ্টি হওয়ার সময় এসেছে।
আপনার মস্তিষ্ক স্বপ্ন রচনা করে, আবেগ গভীর হয় এবং আপনি সম্পূর্ণ এক জগতের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান।
এত পরিমাণ অর্থ আপনার হাতে আসবে, আপনি গুণে শেষ করতে পারবেন না।
কিন্তু এই সব কিছু ঘটে আপনার শরীরের বিশ্রামের সময়।
এই চিন্তা, এই বিশ্বাস আপনি সুদৃঢ় করুন। নিজের মনকে শান্ত করুন।
এখন ভাবুন, আপনার শরীর শুয়ে আছে, কিন্তু সম্পূর্ণ ভেতরে একটি সিনেমা চলছে।
এই বিশ্বাসকে আপনি যত গভীরভাবে নেবেন, যত এই কথার, এই দুটো কথার গভীরতায় প্রবেশ করবেন, যত কল্পনা করবেন, যত ভাববেন, তার সাথে সাথে ইউনিভার্সকে ডাকবেন, তার সাথে সাথে আপনার কর্মের পথে আপনি এগিয়ে যাবেন।
কেবল বিনোদন নয়, এটি এক বিশেষ প্রক্রিয়া। প্রতি রাতে আমরা বহু স্বপ্ন দেখি, কিন্তু অদ্ভুত কিছু, ভয়ঙ্কর কিছু, অচেনা। কিন্তু প্রতি স্বপ্নই আপনার মস্তিষ্ক থেকে শক্তি শোধন করে, কারণ সেগুলো কেবল কল্পনা নয়, সেগুলো হলো অভিজ্ঞতা।
আপনার ছোট ছোট চিন্তা, নতুন নতুন ভাবনা, নতুন পরিকল্পনা আপনাকে আরও উন্নত করবে, আপনাকে আরও সহায়তা করবে আপনার উজ্জ্বল ভবিষ্যৎকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য।
মানুষের সময় পৌঁছে যায়, অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত হয়, অজানা জগতে প্রবেশ করে কিংবা নিজের অতীত ও ভবিষ্যতের ছোঁয়া পায়।
মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ হয়তো আপনি সেই পবিত্র আত্মা, হয়তো আপনার জীবনই বদলাতে চলেছে।
আর এই চেতনা স্থির থাকে না, বারবার ভ্রমণ করে, দৌড়ায়, বারবার একাত্ম হয়ে যায়।
তবে মনে রাখবেন, যদি এই ভিডিও দেখতে আপনার ভালো না লাগে, যদি এই বার্তাগুলো আপনাকে আকর্ষিত না করে, যদি আপনি পজিটিভিটিকে বোঝেন না, তাহলে আমি অনুরোধ করব আপনি ভিডিওটি স্কিপ করে চলে যান আর মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসার প্রমাণ দিন।
দিনভর দৌড়ানোর ফলে যদি শরীর ক্লান্ত হয়, তাহলে রাতভর চেতনায় দৌড়ের ক্লান্তি আসবে না কেন? এখন আপনি যে চেতনার দৌড়ে দৌড়চ্ছেন, তাই আপনি ক্লান্তি অনুভব করছেন। ক্লান্তি যা আমরা সকালে জেগে অনুভব করি, কিন্তু বুঝতে পারি না যে এর উৎস আমাদের স্বপ্নের সঙ্গেই যুক্ত।
যদি আপনি মহাবিশ্বকে ভালোবাসেন, এই বিশ্বাসকে নিজের মনে দৃঢ় করতে পারেন, তাহলে জেনে রাখবেন যে আপনার ভবিষ্যৎ সম্পূর্ণ সুস্থ, সুন্দর এবং প্রজ্বলিত।
এখন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই দুনিয়ায় আমাদের মন জেগে থাকতেই শুধু নয়, কিভাবে আমাদের মন শান্ত থাকবে?
যাদের মহাবিশ্বের কোনো কিছুই ভালো লাগে না, যারা অবিশ্বাসী, তাদেরকে আমি বলবো এই ভিডিওগুলো দেখবেন না, কারণ আপনার মধ্যে নেতিবাচক শক্তিরা বাসা বেঁধেছে।
আমরা ঘুমোই মোবাইল স্ক্রিন দেখতে দেখতে, নানান চিন্তা, উদ্বেগ, জটিল ভাবনা চিন্তাগুলোর মধ্যে।
তাই কখনোই সেই নেতিবাচক শক্তিদের বাসা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না।
এর ফলে এমন হয় যা আমাদের শক্তি চুরি হচ্ছে, শক্তি ক্ষয় হচ্ছে, ক্লান্তি অনুভব হচ্ছে।
আর আপনাকে বেরিয়ে আসার জন্যই প্রথমেই আপনাকে মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ কথা যে বিশ্বাস।
তাই এত পর্যাপ্ত ঘুমের পরেও আমাদের শরীর যেন সঙ্গ দেয় না। চেতনার অশান্ত এই রূপ, যখন চেতনা সারা রাত ঘুরে বেড়ায়, তখন সকালেই শুধু আমাদের নিজেদের একটি ক্লান্তকর অনুভূতি অনুভব করতে হয়, যা খুবই কষ্টদায়ক।
Thank you universe, thank you universe, thank you universe.
আমরা তো আমাদের শরীরটাকে শুইয়ে দিই, কিন্তু চেতনাকে আমরা অস্থির রেখে দিই, জাগিয়ে রেখে দিই। আর যখন চেতনা সারা রাত এভাবে ঘুরে বেড়ায়, তখন শুধু চোখ নয়, বরং আত্মাও আমাদের ক্লান্ত হয়ে পড়ে। এখন যখন আমরা বুঝেছি যে রাতের ঘুমের সময় চেতনা কিভাবে ক্লান্ত হয়ে পড়ে, তখন পরের প্রশ্ন আসে, আমরা কি নিজেরাই ঘুমের সেই শক্তিকে নষ্ট করছি? তাহলে এর উত্তর হলো হ্যাঁ বন্ধুরা, আজকের এই জগতে এই কৃত্রিম, অস্থির ও নিম্ন স্তরে আমরা প্রবেশ করতে চলেছি। ঘুম থেকে প্রাকৃতিক প্রক্রিয়া, শক্তি, বাধ্যবাধকতা আমরা বিছানায় নিয়ে যাই। সারাদিন আমরা যা কিছু গ্রহণ করি, সেই সব কিছু, সোশ্যাল মিডিয়া, খবর, অফিসের চাপ, সাংসারিক চাপ, সব কিছু অবচেতন মনে জমে যায়।
আর রাতে যখন আমরা ঘুমোতে যাই, চেতনা এইসব অভিজ্ঞতাগুলোকে প্রক্রিয়া করে, তখন সেও ঘুমোয় না এবং মানসিক যুদ্ধক্ষেত্রে নামে। আর এর ফলেই আমরা স্বপ্ন দেখি, বিভিন্ন চিন্তা আমাদের মস্তিষ্কে আবর্জনা হয়ে বসবাস করে। এ কারণেই আমরা ঘুমোই, কিন্তু জেগে ওঠার পর আমাদের চেতনা ভারক্রান্ত ও মেঘাচ্ছন্ন লাগে। আর এর ফলেই আমাদের ঘুম এখন আর শুদ্ধিকরণ নয়, বরং এক সূক্ষ্ম ফাঁদে জড়িয়ে পড়েছে, নিদ্রার রহস্যময় ফাঁদ। বন্ধুরা, এখন আসুন সেই বিশেষ প্রক্রিয়ার বিষয় জানি যেটা খুব কম মানুষ জানে, এনার্জেটিক ড্রেনেজ ডিউরিং স্লিপ। এটা কি? এটা হলো প্রাচীন ভারতীয় তন্ত্রশাস্ত্রে প্রত্যেক মানুষের চারপাশে এক শক্তিক্ষেত্র থাকে কথা বলা হয়েছে, যাকে বলা হয় এই ওরা যে নেতিবাচক প্রভাব থেকে আমাদের রক্ষা করে। কিন্তু যখন আমরা ঘুমোই তখন এই ওরা দুর্বল হতে পারে, বিশেষত যখন আমরা চিন্তা ভাবনা নিয়ে ঘুমোতে যাই। তাই আমাদের ভয়, অজানা ভাবনায় আমরা ডুবে থাকি, আর ঠিক এই সময় শক্তির ক্ষয় ঘটে। আর অনেক সময় সেই শক্তি এমন জায়গায় চলে যায় যেখান থেকে তা আর কখনো কোনোদিনও ফিরে আসে না। বহু প্রাচীন গ্রন্থে একে বলা হয়েছে চেতনার চুরি। আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু স্বপ্ন এত অদ্ভুত বা ভয়ঙ্কর হয় যে জেগে ওঠার পরেও তার প্রভাব থাকে সারাদিন। কারণ আপনি যেই স্বপ্ন কেবল কিছু মুহূর্তের জন্য দেখেছেন, উপরন্তু সে স্বপ্ন হারিয়েও গেছে। কেবল হারানোর মানসিকতা নয়, এটি শক্তিগত এক বিশাল ক্ষত, এক নেগেটিভিটি আপনার মধ্যে প্রবেশ করলো। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাকে জানতে হবে যে বিশেষ করে আপনি কিভাবে রাতে ঘুমোতে যাওয়ার আগে শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে, শান্ত মস্তিষ্কে ঘুমোতে যাবেন, কিভাবে ঘুমের সময় নিজের চেতনাকে আপনি সচেতন রাখবেন, যাতে ঘুম শুধু শক্তি না হারায় বরং নতুন শক্তিকে অর্জন করতে পারে। তবে এটি এক ধরনের বিশেষ অনুশীলন এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে হয়তো আপনারা বুঝে উঠতে পারবেন না। শুধু এটুকু বলবো, ঘুমের আগে আপনার ইষ্ট দেবতা বা আল্লাহ বা গড বা universe, আপনি যাকে বিশ্বাস করেন তার প্রেয়ার করুন, তার কাছে নিজের জীবনের জন্য, সুস্থতার জন্য কৃতজ্ঞতা জানান, ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী হন। দেখবেন আস্তে আস্তে আপনার মন শান্ত হতে শুরু করবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি একটা খুব সুন্দর মিউজিক শুনুন যেটা আপনার পছন্দের, এবং একটা মিষ্টি ঘুম হবে। আর এই সমস্ত স্বপ্ন, সমস্ত নেগেটিভিটি আপনার জীবন থেকে বহু দূরে চলে যাবে। একটা সুন্দর সকাল আপনাকে universe উপহার দেবে। Thank you universe.